আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ হচ্ছে আপনাদের জন্য এমন একটা শপিং ডেস্টিনেশন, বিশেষ করে যারা নিজ নিজ এলাকায় খুচরা এবং পাইকারি করছেন, যাদের বড় বড় শোরুম আছে কিংবা ঘরে বসে অনলাইন পেজ চালাচ্ছেন কিংবা নিজেদের এলাকার মধ্যে বসে বিজনেস করতে যাচ্ছেন, তারা চলে আসতে পারেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
গেটটা ক্লোজ, গেটটা ক্লোজ, গেট।
কারণ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ হচ্ছে মূলত মাদার হোলসেলার, যাদের নিজস্ব ইন্ডাস্ট্রিতে প্রোডাক্ট প্রডিউস হয়, পাশাপাশি ভাইয়া নিজে প্রোডাক্ট বাইরে থেকে কালেক্ট করে। সো এখানটায় আসলে আপনারা কিন্তু হিউজ কালেকশন পাবেন। আর আজকে আমি যে এসছি এখানে কাজ করতে, লাকিলি এখানকার প্রোপাইটার আলী ভাইয়াও কিন্তু আমার সাথে আছে। আর আজকে এখন থেকেই কিন্তু ঈদের মোটামুটি সেল শুরু হয়ে গেছে, তো অনেক ক্রাউড আছে, ক্রাউডের মধ্যে থেকে আপনাদের জন্য যতটুকু পারি কালেকশন দেখাবো। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি ভাই। আজকে আমরা কি ধরনের কালেকশনটা দেখাবো?
আজকে আমরা যেহেতু আপনি ঈদের কথা উল্লেখ করেছেন, ঈদের কালেকশন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর একটা কথা বলে দেই, মোটামুটি ঈদের শপিং শুরু হয় নাই, অনেক গ্রাহকরা খুব দ্রুত দ্রুত আমাদের কালেকশনগুলো কালেক্ট করে নিচ্ছে।
হুম,
আজকে লাকিলি একটু ধরেন আপনার একটু দেখতে পাচ্ছেন ক্রাউডটা কম আছে, আর যেহেতু আপনারও সুবিধা হয়েছে আমাদেরও সুবিধা হয়েছে, আপনাকে সময় দিতে পারবো।
হ্যাঁ আমি হ্যাঁ জি জি জি
তাহলে চলুন আজকে আমরা বিশেষ করে আমাদের পার্টি ওয়্যারে চলে আসি, যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে আমরা বিশেষ বিশেষ কালেকশন দেখাবো, যেটা প্রিমিয়াম কালেকশন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঈদ সবাই একটু প্রিমিয়াম কোয়ালিটিটা খোঁজে। জি হ্যাঁ,
এই প্রিমিয়াম কালেকশনটা আজকে আপনাকে একটু কষ্ট দিব, আমার সাথে সাথে একটু হাঁটবেন।
হুম, প্লিজ প্লিজ ভাই প্লিজ।
দেখেন এটা হচ্ছে আমাদের সাদা বাহারের খুবই সুন্দর একটা ডিজাইন, যেটা খুবই লিমিট।
এটার ফেব্রিক্সটা কি আছে?
এটা হচ্ছে কোটা অর্গেনজা, কোটা অর্গেনজা।
কোটা অর্গানজা।
আর এখানে কিন্তু যারা ঈদের সময় অফার চান, ঈদের সময় তো অনেকগুলা প্রিমিয়াম প্রোডাক্ট আছে, কিন্তু আপনারা যারা অফার কিনতে আগ্রহী তারা এই যে এগুলা প্রোডাক্ট দেখবেন, খুবই সুন্দর ডিজাইনগুলা।
হুম,
সেই সাথে এগুলো অফারে পাইকারদের জন্য ধরেন মিনিমাম পার পিসে দুইশো টাকা, তিনশো টাকা, ইভেন আমাদের আটশো টাকা পর্যন্ত অফার আছে, মানে এক পিসে আটশো টাকা পর্যন্ত অফ আছে।
এগুলাতে কি অফার থাকে পাইকারদের জন্য? একটা প্রোডাক্টে,
তবে ওগুলা কিন্তু খুব লিমিটেড।
তার মানে এই প্রোডাক্টটা কিনলে তার বেনিফিট করার।
তার একটা সেটে, হ্যাঁ একটা সেটে মিনিমাম সে তিন হাজার চার হাজার টাকা সেভ করতে পারছে।
চমৎকার চমৎকার,
দেখেন ডিজাইনগুলো দেখেন, এক একটা পুরো ওয়াও ক্যাটাগরি।
খুবই সুন্দর, আরো হিউজ কালার বেশি।
আর এখানে দেখেন এগুলা কিন্তু সেল হয়ে যাচ্ছে, এই যে এগুলা সেল হয়ে যাচ্ছে, এগুলা কিন্তু খুবই সুন্দর ডিজাইন আমাদের কাছে চলে আসছে আপনাদের কাছে।
আপনি এখান থেকে জাস্ট দেখেন,
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর, এগুলা কিন্তু বিটসের প্রোডাক্ট।
হুম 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 হুম,
আর ভিডিওটা ফলো করলে আপনি বিটসের প্রোডাক্টগুলোও দেখতে পারবেন, আপনাকে দেখানোর চেষ্টা করবো।
আরো দেখতে পারবেন। ঠিক আছে জি।
দেখেন খুবই সুন্দর ডিজাইন এগুলা।
রিয়াজ ভাই, এই যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কি বলবো এই ডিজাইনটা?
এটা হচ্ছে আমাদের ভিপুলের মিসবা প্রোডাক্ট, আর এগুলাতে কিন্তু অফার আছে।
আচ্ছা
আমি আজকে ভিডিওটা স্পেশালি অফারের জন্য বানাচ্ছি, যারা অফার গ্র্যাব করতে আগ্রহী তারা আমাদের দোকানে চলে আসবেন।
হ্যাঁ, আর আমরা ভিডিওতে কেন দাম বলছি না সেটা বলেন।
দোকানের ঠিকানা দাম বলছি না কেন, এটা হচ্ছে ধরেন আপনি এই প্রোডাক্টটা নিলেন, আমি এটার দাম বলে দিলাম পনেরোশো নব্বই টাকা। এখন এই ভিডিওটা ফর এক্সাম্পল, হ্যাঁ এই ভিডিওটা ধরেন আপনার রিটেল কাস্টমাররা আছে, আবার হোলসেলাররাও আছে।
এক্সাম্পল, হ্যাঁ,
এখন হোলসেল নিয়ে এসে এটা দুই হাজার টাকা বিক্রি করতে পারবে না, কারণ হয়তো আপনি তাকে দুইশো টাকা তিনশো টাকা লাভ দিতে চাইবেন না।
হুম
এই কারণে প্রাইসটা পাইকারি ক্ষেত্রে অনেক গোমর রাখা দরকার পাইকারি, অনেকে বলে দেয়, তবে আমি সে সেগুলাকে সাপোর্ট করি না।
হুম হুম হুম, আমরা হাইড রাখি। হ্যাঁ, ইয়েস। তবে আরো একটা কথা বলি ভাইয়াদের, তার মানে এই না যে আপনি দাম জানতে পারবেন না।
তাহলে চলেন,
আপনি যখন কেনাকাটা করার জন্য ভাইয়াদেরকে নক দিবেন, ভাইয়ারা ভাইয়াদের কাছে আপনি ছবি স্ক্রিনশট পাঠালেই ভাইয়া কিন্তু আপনাকে একদম সুন্দর দাম বলে দিবে।
জি জি আপনার হ্যাঁ আপনি সবই স্ক্রিনশট পাঠাবেন, আমরা আপনাকে দাম বলে দিব।
ইয়েস।
দেন এটা বারিশ, যেটা আমরা সবসময় ভিডিওতে কভার করি, একদম খুবই পপুলার একটা আইটেম।
হুম, খুব পপুলার, মোস্ট পপুলার।
ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে চিনন জর্জেটের উপরে আপনার সিকোয়েন্স করা, প্লাস আপনার সুতোর কাজ আছে, আরি এমব্রয়ডারি করা।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আর দেন এখানে আছে আমাদের বিনয় ব্র্যান্ডের ডেনিম প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার viscose fabrics all over sequence করা, হ্যাঁ জিরো এম এম সিকোয়েন্স করা।
হুম, ইয়েস। এটা বোধহয় জিরো এম এম সিকোয়েন্স। হ্যাঁ
আর যেহেতু যারা অলরেডি মানে সিকোয়েন্সের প্রোডাক্ট আছেন তারা এগুলা প্রোডাক্ট দেখবেন।
হ্যাঁ, এটা কটন বডিতে।
এটা হচ্ছে আমাদের রাখি ফ্যাশনের নেস্তা, যে এটা কটন বডি বডিতে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর, এবং ওড়নাতে আরি কাজ করা আছে, যেটা কাটওয়ার্কের পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আরি কাজ। হুম
দেন আমাদের গঙ্গা ব্র্যান্ড আছে এখানে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ভিসকোস ফেব্রিক্স সিকোয়েন্স এমব্রয়ডারি করা, গলায় প্রিন্ট করা আছে, এটা ক্যাটালগের প্রোডাক্ট, এবং ওড়নাটা হচ্ছে আপনার পুরা পিওর জর্জেটের ওড়না।
হুম, পিওর, পিওরের।
দেন বিপুলের আরেকটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে আপনার অফারে গ্র্যাব করতে পারবেন। এটা চারটা থেকে ছয়টা কালার থাকবে, ছয়টা কালার নিতে হবে।
হুম,
দেন আমাদের কাছে খুবই সুন্দর একটা প্রোডাক্ট আছে হায়া আজিনা।
ওকে ডান।
এই প্রোডাক্টটা আপনার পিওর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। ওড়নাটা বিশাল বড়, খুবই সুন্দর ওড়না, পাঁচ হাত ওড়না পাবেন।
হুম, ওকে,
এগুলো ওড়না সেমি ট্রান্সপারেন্ট হবে। দেন আমাদের কাছে আছে খুবই সুন্দর একটা আইটেম, যেটাকে আমরা বলি বিনয় আলিজা।
আচ্ছা,
বিনয় আলিজা ছয়টা কালার আছে বর্তমানে, এটা কিন্তু খুবই লিমিটেড স্টক।
আলিজা, আচ্ছা, খুব ডিমান্ডিং প্রোডাক্ট।
যারা নিতে আগ্রহী তারা দ্রুত চলে আসবেন, হ্যাঁ ডিমান্ডিং প্রোডাক্ট। দেন এটা হচ্ছে আমাদের বিপুলের কুসুম, বিপুলের কুসুম খুবই সুন্দর পিওর প্রোডাক্ট, একদম জর্জেট বডি, একদম পিওর পিওর বডি।
ওয়াও, জর্জেট বডির মধ্যে মারাত্মক একটা প্রোডাক্ট, চমৎকার,
এগুলার কিন্তু আপনি জাস্ট ফোল্ড করলে আপনার এক মুষ্টিতে পুরা কাপড় চলে আসবে।
চলে আসবে।
দেন এটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের মালহিয়া।
হুম হুম, ওয়াও, ল্যাভেন্ডার কালার।
এই ডিজাইনটার ছয়টা কালার থাকবে, ছয়টা কালার নিতে হবে। এগুলোর সাথে কিন্তু আপনার ক্যাটালগ পেয়ে যাবেন। দেন এটা হচ্ছে আমাদের বিপুলের জাইনাব, বিপুল জাইনাব, এটা সিল্কের বডিতে উপরে খুবই সুন্দর ম্যাচিং সিকোয়েন্স করা, ওড়নাটা পুরা কাজ করা।
আচ্ছা, জাইনাব। হুম, দোপাট্টা গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
এই যে দুপাট্টার কাজটা দেখেন, গর্জিয়াস কাজটা, এই যে এভাবে থাকলে আপনারা বুঝতে পারবেন। দেন আমাদের কাছে আছে জয় বিজয় হাসিনা প্রোডাক্টটা, সিকোয়েন্স করা সিল্ক কটনের উপরে কোটা ওড়না, ওড়নাটা হবে আপনার কোটা ওড়না।
হুম, আচ্ছা,
আর এটার সাথে এটা পরই পাবেন আমাদের কাছে খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আমাদের সাইডে ক্রাউড আসতে পারে, কারণ অনেক অনেক ক্লায়েন্ট আছে।
এটা হচ্ছে আমাদের অর্গেনজার উপরে, এটা কিন্তু লিমিটেড।
এটা খুবই চমৎকার প্রোডাক্ট।
এগুলা যারা যারা নিতে আগ্রহী এখানে আপনারা দ্রুত যোগাযোগ করবেন।
হুম, ইয়েস।
দেন আমাদের কাছে আছে খুবই সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরি লোন। এই লোন প্রোডাক্টগুলো কিন্তু ছয় দুইটা করে কালার হয়ে থাকে, মাত্র দুই পিসের সেট,
ভাইয়া ভাইয়ার আগে চারটাই করেছিল, বাট এখন কমিয়ে দেওয়া হয়েছে, মাত্র দুইটা, মাত্র দুইটা।
চারটা ছয়টা। হ্যাঁ এখন আপনাদের জন্য, বিশেষ করে নতুন উদ্যোক্তাদের জন্য এইগুলা মাত্র দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে হবে।
হুম হুম, দুইটার সেট খুবই রিজনেবল।
আর এইগুলা ওড়না পিওর, এগুলা কিন্তু ওড়না পিওর আর রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
হুম
আর প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, যেহেতু পুরোপুরি প্রাইস বলি না, আমাদের প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি চার হাজার সাড়ে চার হাজার টাকা প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম, মাত্র ছয়শো পঞ্চাশ থেকে শুরু
যেহেতু সামনে সিজন বাজার আছে, একে কেন্দ্র করে আমরা এত ফ্ল্যাগশিপ প্রোডাক্টগুলা আমরা আনছি।
দিচ্ছে। আর ঈদের সময়কে কেন্দ্র করে কিন্তু এখন অনেক লোনের ড্রেসে আপনারা দোপাট্টা পাচ্ছেন শিফো কি পিওর, কারণ এই সময়টাতে পিওর।
দেখেন অনেক অনেক প্রোডাক্ট, জি হ্যাঁ পিওর দুপাট্টা। আর এগুলো হচ্ছে আপনার কটন দুপাট্টা, এইগুলা কটন দুপাট্টা খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এগুলো কটন, মানে মিক্সড আছে, আপনাদের যার যেটা ভাল লাগে
এখানে কিন্তু আসলে আপনি এক ছাদের নিচে সবকিছু পেয়ে যাবেন। আমি জাস্ট আপনাকে কিছু স্যাম্পল লোন দেখাইলাম।
পেয়ে যাবেন।
এই যে এই লোনটা দেখেন কি সুন্দর ডিজাইন, এই লোনটার খুবই সুন্দর জমজম সুইসের ভিতরে কটন ওড়না, জমজম সুইস লোন।
হ্যাঁ, হুম, খুবই নাইস। দেখেন কটন ওড়না।
অনেকটা স্পেসিফিক কাস্টমার থাকে যারা কটন ওড়না পরে, আবার অনেকটা আছে জর্জেট ওড়না পরে।
হ্যাঁ, এবং ঈদ হোক কুরবানি হোক আর বারো মাস হোক, যাদের কটন ড্রেস খুব প্রিয় তাদের কটন ড্রেসই লাগবে।
হ্যাঁ জি, তারা আপনার কটন ড্রেস নেবেন। দেখেন এটা হচ্ছে আমাদের জমজমের পিওর, জমজম পিওর, খুবই সুন্দর ডিজাইন, জমজম পিওর।
আচ্ছা সো
আরো শত শত ডিজাইন আছে, একটা ভিডিওতে এতগুলা ডিজাইন দেখানো সম্ভব না, জাস্ট একটা ট্রেলার দিচ্ছি।
এবং এখানে কিন্তু শাড়ির লেহেঙ্গারও সেকশন আছে।
শাড়ি লেহেঙ্গা, হ্যাঁ সে লেহেঙ্গা সেকশনটা আছে। আর যারা মনে করেন আপনারা আসবেন, আমাদের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা ভাই, আমরা আসবো কি করে?
আর যদি কোনো গ্রাহকের ঠিকানা চিনতে বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত ঠিকানা জানতে পারবেন। আর অনলাইন ক্রেতাদের জন্য বলছি, যেহেতু সামনে সিজন বাজার, আপনারা চেষ্টা করবেন যে আমাদের দোকানে সরাসরি চলে আসতে, কারণ আমরা অনলাইনে সার্ভিস দিয়ে থাকি।
ফার্স্ট ফার্স্ট আসার।
যদি আমাদের পক্ষে সম্ভব হয় আমরা অনলাইনে সার্ভিস দিব, তবে সেক্ষেত্রে আপনাকে থার্টি পার্সেন্ট পেমেন্ট আগে বিকাশ করে দিতে হবে, বাকি টোয়েন্টি বাকি পেমেন্টগুলো আপনি হ্যাঁ seventy percent আপনি cash on delivery হয় না আমাদের, আমাদের পয়েন্ট ডেলিভারি।
হ্যাঁ, seventy percent cash on delivery, মানে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে ওই যে মানে যখন প্রোডাক্ট যাবে তখন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আপনার যখন প্রোডাক্টটা পাবেন তখন নেবেন।
হ্যাঁ
আর তাছাড়া যারা বুটিক্সগুলো আইটেম দেখবেন, আমি বুটিক্সের কয়েকটা দেখি আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি।
হ্যাঁ,
আপনি একটু এদিকে চলে আসেন, দেখেন এই যে বুটিক্সের দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর।
ডেফিনেটলি।
বুটিক্সে কিন্তু সাদা বাহার পাবেন, আসিম জোফা পাবেন, আগু আগানুর পাবেন, দেন হচ্ছে সানা সাফিনাস পাবেন, বারো কিউ পাবেন।
হ্যাঁ, ওকে। আর প্রচুর ড্রেসের ইয়োগ মানে গলা রেডি।
এইগুলা প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে। দেখেন এটা হচ্ছে জেলবারি, এই যে জেলবারির কালেকশন, ঠিক আছে।
আচ্ছা
দেন এটা হচ্ছে আমাদের আরেকটা সাদা বাহারের কালেকশন, এই যে সাদা বাহার, এই যে চারটা বান্ডেল, চারটা বান্ডেল নিতে হবে, মানে চার পিসের একটা সেট নিতে হবে।
ওকে দেন। আচ্ছা, এবং কালার গুলো এত নাইস যে সব সেল হয়ে যাবে।
কালারগুলো খুবই সুন্দর, খুবই নাইস। এই যে দেখেন আপু, এই জমজমের উপরে এটা লেজার ই করা, স্টোন করা, লেজার সিকোয়েন্স করা।
হ্যাঁ, এটা আমার খুবই ভালো লাগছে ভাইয়া, কাউকে গিফটের জন্য এটা কিন্তু বেস্ট।
এটা হচ্ছে বিটসের প্রোডাক্ট, দেখেন এটা বিটস, আমাদের দেশি বিটসের প্রোডাক্ট। আর যারা প্রিমিয়াম বিটস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে সেগুলোও দেখিয়ে দিব।
হুম।
তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।